আসসালামু আলাইকুম, আমরা আছি এখন ব্যাংককে। তো হেঁটে হেঁটে কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে ব্যাংকক সিটি। আমরা বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে যাব ধীরে ধীরে। আমার ইউটিউব চ্যানেলে সব ভিডিওগুলো আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমরা পাতায়া বিচে গেছি, তারপর safari world, Marina park, animal শোগুলো দেখছি, খুবই সুন্দর। তো সবগুলাই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, তো আপনারা চাইলে দেখতে পারেন। আমি এখানে মেনশন করে দেব ভিডিও শেষ দিকে। বিভিন্ন আকর্ষণীয় ট্যুরিস্ট স্পটগুলোতে আমরা যাবার ট্রাই করছি এবং আমি ভিডিও করছি আপনাদের দেখাবার জন্য। হেঁটে হেঁটে কিছু জায়গা আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর একটি কান্ট্রি Thailand. এখানে সমুদ্র, তারপরে আপনাকে শহরের দৃশ্য, সব মিলে খুবই আপনাকে মুগ্ধ করবে এবং আপনি খুবই এনজয় করবেন প্রতিটা মুহূর্তেই। খুব ভালোই ছিল আমার জার্নিটা, আমার ফার্স্ট জার্নি ছিল এটা Thailand এ। তো অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো।
এখানকার লোকাল জীবন সম্পর্কে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। যেমন লোকাল বলতে এই যে রাস্তার আশেপাশে যে দোকানগুলো, শোরুমগুলো, এগুলাই জাস্ট দেখাচ্ছি।
খুবই ব্যস্ত একটা শহর, সবাই কাজ করে হয়তো ফিরছে, এখন তারা যার যার বাসায় চলে যাবে। মেট্রো আছে, বাস আছে, বিভিন্ন ওয়ে আছে এখানে। তো সবাই এই জন্য দাঁড়িয়ে আছে, এখান থেকে তারা তাদের বাসার উদ্দেশ্যে যাবে। আমার এটা হোটেলের কাছাকাছি, আমরা হোটেল নিয়েছিলাম ব্যাংকক সুকুমবিতে। তো এখানে কাছাকাছি সব এরিয়াগুলো, সব কিছু এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি রেস্টুরেন্ট আছে। আপনি হালাল খেতে পারবেন। আপনি যদি বাংলাদেশি হন, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে এখানে, বাংলাদেশি মানুষ আছে, ইন্ডিয়ান মানুষ আছে, পাকিস্তানি মানুষ আছে, সব দেশেরই মানুষ আছে। তারা সবাই এই দেশে ব্যবসা করে। নেপালের মানুষ আছে, নেপালের মানুষদেরও অনেক দোকান দেখলাম, শোরুম দেখলাম জামা কাপড়ের। এটা হচ্ছে রাতের Thailand. আমি হেঁটে হেঁটে সবই প্রায় ঘুরে দেখছি। আমার হোটেলের আশেপাশে এরিয়া যত জায়গা আছে আমি সব জায়গায় একা একা হাইটে হাইটে দেখলাম, খুবই সুন্দর ছিল। তবে Thailand এ মানুষ আর মানুষ, এত ট্যুরিস্ট সারা বিশ্ব থেকে এই Thailand এ আসে। সারা বিশ্বের মানুষ আসে এখানে, ট্রাভেল করে, এখানে ঘোরাঘুরি করে, এখানে মজা করতে আসে, সকল কিছুতে তারা এনজয় করে এখানে। হচ্ছে ব্যাংককের সুকুমবিত এরিয়া। এখানে আশেপাশে অনেক রকমের দোকান আছে, আপনি সব কিছু কিনতে পাবেন।
রাস্তার পাশেই আবার শোরুম আছে, সবভাবে আছে। আমাদের ঢাকায় যেভাবে থাকে নিউ মার্কেট এরিয়ায়, ওইভাবেই এই এরিয়াটা। ভিডিওতে আমি সব কিছু দেখালাম না, কারণ আশেপাশে অনেক রকমের কাজ হয়, ভালো খারাপ সব কিছুই হয় এখানে। অ্যালকোহল, তারপর মানুষ অনেক কিছুই করে, যেগুলো মানুষ যারা ব্যাংককে যায়, Thailand এ যারা ঘুরে তারাই বলতে পারে।
এই যে একজন ভদ্রলোক মদ বিক্রি করে, কিভাবে ফেরি করতেছে নিয়ে নিয়ে, কত চমৎকার মানুষ।
তো সব কিছু তো আর ক্যামেরায় বন্দি করা সম্ভব না, যার যার মতো সবাই মজা করে।
ঘুরতে ঘুরতে টায়ার্ড, একটা আনারের জুস নিলাম, আশীর্বাদ, ভেরি বিউটিফুল। মেকআপ, লিপস্টিক, আইব্রো, যার যেটা লাগে। পারফিউম,
How much, Jerry? Hello.